এখন যেহেতু এমসিসি কোর্ট চলছে, অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিয়ে যা যা করার সব করবে।
রবিবার বিকেল 3টে নাগাদ জলপাইগুড়িতে ঝড়ের তাণ্ডব শুরু হয়। ঘন্টায় অন্তত 60 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যায় বিস্তীর্ণ এলাকায়। ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিও হয়। মাত্র কিছুক্ষণের ঝড়ের তাণ্ডবে জলপাইগুড়ি সদর ব্লক, ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু এলাকায় বিপুল ক্ষয়ক্ষতি হয়। সেই খবর পেয়ে জলপাইগুড়ির ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শন করতে রবিবার রাতেই সেখানে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার কথা জানার পরে তিনি সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছিলেন। প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এমনকি মৃতদের পরিবারের পাশে দাঁড়িয়ে জানান, নির্বাচনী আদর্শ বিধি অনুসরণ করে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে সরকার। পরে জানা যায় তিনি নিজেই জলপাইগুড়ি যাবেন। সেই মতো বিশেষ বিমানে সেখানে পৌঁছে যান রাজ্যের প্রশাসনিক প্রধান। শিলিগুড়ি থেকে মুখ্যমন্ত্রী সোজা চলে যান জলপাইগুড়ি সদরে। সেখানে ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের সঙ্গে এবং মৃতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। প্রথমে এক নিহতের বাড়ি গিয়ে পরিবারকে সমবেদনা জানিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে ফের এগোয় মুখ্যমন্ত্রীর কনভয়। পৌঁছন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আহতদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। কথা বললেন চিকিৎসকদের সঙ্গে। নির্বাচনী বিধি লাগু হওয়ায় তিনি কোনো আর্থিক সাহায্য ঘোষণা না করলেও সকলের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। যান ত্রাণ শিবিরেও কথা বলেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। নির্বাচনী বিধি লাগু হওয়ায় তিনি কোনো আর্থিক সাহায্য ঘোষণা না করলেও সকলের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
সবটাই আমাদের দেখা হলো এবং মৃতদেহ চারটে পরিবারের সাথেই দেখা হয়েছে, আহতদের সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি আবার বলি, প্রশাসনের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। তারা আপন উদ্যোগে যেভাবে রেস্কিউ অপারেশন করেছেন এত তাড়াতাড়ি, এখানে প্রায় 700-800 বাড়ি একেবারে উড়ে গেছে এবং পেশেন্টগুলো দেখলে বোঝা যাবে কারো হাত কেটেছে, কারো পা কেটেছে, কারো গলায় মানে পুরো আমাদের যেটা বলি আমাদের শোল্ডারটা সেটা ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে পুরো, কারো বুকে চাপ পড়েছে, এই অবস্থা। রিলিফ ক্যাম্পে গিয়েও দেখা করলাম, মৃতদের পরিবারও দেখা হয়েছে, আপনারা দেখেছেন। এদের ঘরবাড়ি কিচ্ছু নেই, যতক্ষণ ঘরবাড়ি করে না দেওয়া হবে এরা আশ্রয়হীন অবস্থায় রিলিফ ক্যাম্পেই তাদের সময় কাটাতে হবে। প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং বাদ বাকিটা তাদের আশ্রয়, তাদের খাবার, তাদের রিলিফ, তাদের চিকিৎসা, তাদের অন্যান্য যে সমস্ত রিলিফে আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে, কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত নেই। ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আগামী 3 মাস এমনই একটা অবস্থা, অসহায় অবস্থা, ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না, প্রশাসন প্রশাসনের মতো করবে।
ক্ষতিগ্রস্ত মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগের খবর পেয়ে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমবেদনা জানিয়ে তিনি লিখেছেন, আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, ক্ষতিগ্রস্তদের যথাযথ সাহায্যের কথা বলা হয়েছে। বাংলার সমস্ত বিজেপি কর্মীদের ক্ষতিগ্রস্তদের পাশে থাকার বার্তা দেন মোদী। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.